বাবা, তুমি বাবাকে ভালোবাসো না মাকে ভালোবাসো বাবা? হুম, আমার শোনো, আমার কথা শোনো, আমার তাকাও, আমার দিকে তাকাও।
ও মাই।
আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
তাহলে আমাকে ভালোবাসো কেন? আমাকে ভালোবাসো কেন?
হ্যাঁ।
বাবাকে ভালোবাসো বেশি বলো।
বাবা কিনে দেও।
এই মজা কিনে দেখে তুমি আমাকে ভালোবাসো? আচ্ছা ছি, এই কথা বলতে পারলা বাবা? তোর মজা কিনা দেখা যায়।
বাবা, এই তো আমি পাখি।
শোনো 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 শোনো, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার তাকাও, আমার কথা শোনো, আমার কথা তাকাও। তোর বাবা মজা কিনা দেয়, তুমি মজা তুমি খাও। আজকে তোমার বাবা কে কিনা দিছে?
তত তত বিন
আর কি?
অলত
হ্যাঁ,
আও তত তত কিনে দিচ্ছে।
আরো চকলেট কিনা দিছে? চকলেট খাইলা বাবা না চিপ খাইলা? বাবার কিছু খাওয়াইলা না? বলো
তো বাবার কাছে টাকা থাকে
বাবা,
বলো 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 বলো।
এটা পাখি
বাবার কাছ টাকা থাকে, তোমার কাছ টাকা থাকে না?
না।
তাই
না।
বলো। এক, দুই, হাত দিয়ে বড়, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো।
এক
এই যে কোনটা এটা? আচ্ছা উঠো উঠো উঠো, তুমি এখানে হিকালো বলছে এটা বিন দে। হ্যাঁ, এখানে বিন দে, কি ঢুকছে সমস্যা নেই, কেটে দেবে।
বাবা যখন ছেলেকে পড়তে বসায় তখন ছেলে যে কত বাহানা করে।
বসো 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 বসো। হ্যাঁ, এখানে বসো, বসো। বলো, এটা বলো কি? এক, হাত দিয়ে ধরে আর নাই।
এক,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10,
এক, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 11,
10।
10,
এটা কি?
10,
এটা কি? এটা এক, তারপর এটা দুই, এটা তিন, এটা কি চার, 5, 6, 7, 7, 8, 9, 10।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8, 9, 10।
ওই উপরে কি দেখো তো বাবা কি করে?
বলো হাই, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি পড়ালেখা শিখতে পারি।
হ্যাঁ, টাটা টাটা টাটা। আচ্ছা পড়ো বাবা পড়ো, এখানে মন দিয়ে পড়ো পড়ো। এক কি বলো?
এক পাখি,
এ পাখি না, এটা যে দোয়েল পাখি, জাতীয় পাখি।
দুই পাখি,
জাতীয় পাখি জানি কয়
জাতীয় পাখির নাম দোয়েল।
দোয়েল, জাতীয় পাখির নাম দোয়েল,
চার পাখি, দুই।
জাতীয় পাখির নাম হচ্ছে দোয়েল।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা বুলবুলি, বুলবুলি।
বুবুরি বলি বলি
আর এটা, এটা কি বলতো?
নাচি।
এটা কি বলতো? তোমার বাড়িতে আছে বলতো?
ছাদে আছে বলো, ছাদে।
সাদে আম গাছ, সাদে আম গাছ, এটির নাম কি বলতো?
কবুতর।
ওই ছাদে আছে, আমার আছে না বাসায়? কার আছে এটা? কার?
আমার
ওটা না, ছাদে, ছাদে ওটা কার?
বলো আমার দাদার।
দাদাই।
তোমার দাদা? আচ্ছা, এটা কি বলতো? এটা কি পাখি? এটা কি রং?
হলুদ কালার।
এটা সত্যি হলুদ কালার। দেখাও হলুদ কালার দেখাও। এই হলুদ কালার দেখেছি।
কালাই।
এই পাখির নাম কি বলতো?
বাবুই পাখি।
বাবু পাখি।
দেখছো কি সুন্দর হলুদ কালার বাবুই পাখি। এইটা কি বলতো? এটা কি বলতো? এটা
আমি এটা আনি দেবে, আমি খেলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা বলতো কি? এটা কি বলতো বাবা?
ও মা,
এটা কি?
তা বলতে না।
এটা হচ্ছে টুনটুনি।
চড়ুই পাখি।
চড়ুই, চড়ুই।
ও পাখি।
কি? চড়ুই পাখি। দেখছি আমিও চিনি না। এটা ঘুঘু, ঘুঘু,
দুদু।
বলো ঘুঘু।
দুদু।
ঘুঘু।
দুধু না।
আমি তো
কক।
কও কিছু কক মোরগ।
কক মানে মোরগ।
মরো।
আর এটা বলতো কি? যেটা
কি?
একবার বাসায় নিয়েছিলাম বলতো?
কোয়েল পাখি।
কি
পাখি।
আর নাই। মাছ পুরো মাছ, মাছ বই বই সব ছিঁড়ে ফিরে ফেলে দিয়েছে।
আমি বাবা, আমি একটা ফুল।
এটা বলবা এটা
ওই যে এখন আর না, বলে সবাইকে টাটা দাও, ভিডিও বেশি বড় হয়ে যাইতেছে।
টাটা, টাটা দিছে।
টাটা দাও সবাই, টাটা দাও।
বাই।
আল্লাহ হাফেজ
আল্লাহ হাফেজ।
দাও।